বাংলাদেশ তুরস্ক দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন এক মোড়ে পৌঁছেছে। 8 ও 9 জুলাই টার্কি ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রধান প্রফেসর ডক্টর হালুক গরগুন যখন ঢাকায় এসে নামলেন, তখন সেটা শুধু একটি সফর ছিল না, সেটি ছিল ভবিষ্যতের প্রতিরক্ষা শক্তি বিনির্মাণের একটি নীরব সূচনা। এ সফরে তিনি পরপর দেখা করেছেন বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী ও নৌবাহিনীর প্রধানদের সঙ্গে। আর শেষে মুখোমুখি হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এত উচ্চ পর্যায়ের বৈঠক, এত ঘন ঘন আলোচনার অর্থ একটাই, বাংলাদেশ ও তুরস্ক একসাথে হাঁটতে চাচ্ছে একটি পরিপূর্ণ সামরিক প্রযুক্তি অংশীদারিত্বের দিকে। এ সফরের শুরুতেই তিনি উপস্থিত হন বাংলাদেশ এয়ারফোর্স সদর দপ্তরে। তার সঙ্গে বৈঠক করেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. Doctor Haluk Gorgun এরপর নিজের টুইটার পেজ থেকে একটি ছবি পোস্ট করেন, যেখানে দেখা যায় দুই দেশের প্রতিনিধিরা একসাথে বসে কৌশল নিয়ে আলোচনা করছেন। হালুক গরগুন লেখেন, এই সফরের মূল উদ্দেশ্য বাংলাদেশ ও তুরস্কের মধ্যে প্রতিরক্ষা খাতে প্রযুক্তি বিনিময় এবং উন্নয়ন। কিন্তু এখানেই থেমে যাননি তিনি। স্পষ্ট করে উল্লেখ করেছেন, বিমান প্রযুক্তির প্রতিটি সম্ভাব্য ক্ষেত্র নিয়ে তারা কথা বলেছেন, যেখানে তুরস্ক বাংলাদেশের সক্ষমতা বাড়াতে সরাসরি অবদান রাখতে চায়। এই কথাগুলোর মধ্যেই ইঙ্গিত রয়েছে, তুরস্ক হয়তো বাংলাদেশের জন্য হুরজেট বা হুরকুশ টাইপ প্রশিক্ষণ ও আক্রমণাত্মক যুদ্ধবিমান দিতে পারে। আবার তুরস্কের কাছ থেকে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম বা প্রযুক্তিগত সাপোর্টও পেতে পারে বাংলাদেশ। যদিও সরাসরি কোনো চুক্তির কথা ঘোষণা করা হয়নি, তবে আলোচনার গভীরতা থেকে স্পষ্ট বোঝা যায় তুরস্ক বাংলাদেশকে শুধু প্রযুক্তি দিচ্ছে না, বরং প্রযুক্তি তৈরি করার সক্ষমতাও দিতে চাচ্ছে। পরবর্তী বৈঠকে তিনি গেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে দেখা করতে। এই বৈঠকটিও ছিল একেবারে সরাসরি এবং টেকনিক্যাল আলোচনায় পূর্ণ। জানা যায়, উভয় পক্ষ স্থলভিত্তিক অস্ত্র ব্যবস্থা, সাঁজোয়া যান এবং সামরিক প্রযুক্তির আধুনিকীকরণ নিয়ে কথা বলেন। যদিও এখানে তেমন কোনো চুক্তি প্রকাশ্যে আসেনি, তবে কানাঘুষা চলছে এই আলোচনায় উঠে এসেছে তোলপা ট্যাঙ্ক, মিজরাক you এবং ওমতাস অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল প্রযুক্তির প্রসঙ্গ। তুরস্কের এই মিজরাক you এবং ওমতাস ক্ষেপণাস্ত্র বর্তমানে বিশ্বের অন্যতম কার্যকর অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্রের মধ্যে পড়ে। এগুলোর ডিজাইন এমনভাবে তৈরি যাতে যে কোনো যুদ্ধক্ষেত্রে মোবাইল এবং হালকা ইউনিট দিয়েও শত্রুর ভারী সাঁজোয়া যান ধ্বংস করা যায়। বাংলাদেশের মতো একটি দেশে এই প্রযুক্তির স্থানীয় উৎপাদনের পরিকল্পনা সামনে এলে সেটা হবে এক বিপ্লব।
এরপর হালুক গর্গুন সরাসরি চলে যান এক জায়গায়, যা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সশস্ত্র ড্রোন টেকনোলজি। তিনি ঘুরে দেখেন বাংলাদেশের হাতে থাকা বাইরাক্তার TB2 drone. তুরস্ক যে শুধু ড্রোন বিক্রি করছে তা নয়, তারা এসব ড্রোনের বিক্রয়োত্তর সেবা, ফিল্ড ট্রেনিং এবং টেকনিক্যাল পারফেকশনেও সরাসরি সহায়তা দিচ্ছে। এ পর্যবেক্ষণের পরে তিনি পুনরায় সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, তুরস্ক কখনও কেবলমাত্র অস্ত্র রপ্তানিকারক নয়, বরং তারা পার্টনার হিসেবে দাঁড়াতে চায়, যেখানে প্রযুক্তির যথার্থ ব্যবহারে ক্রেতা দেশ পূর্ণরূপে স্বনির্ভর হতে পারে। এতদিন ধরে বাংলাদেশ যেসব অস্ত্র বা প্রতিরক্ষা সরঞ্জাম আমদানি করেছে, সেখানে বিক্রির পর খুব কমই থাকে সার্ভিসিং বা টেকনিক্যাল পারফেকশন ধরে রাখার গ্যারান্টি। কিন্তু তুরস্ক এই দিক দিয়ে সম্পূর্ণ আলাদা এক দৃষ্টিভঙ্গি এনেছে, যা বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এক নতুন যুগের ইঙ্গিত দিচ্ছে। সফরের শেষ দিকে তিনি বৈঠক করেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসানের সঙ্গে। এই বৈঠকে উঠে আসে আধুনিক নৌ প্ল্যাটফর্ম, সমুদ্র নিরাপত্তা এবং সেন্সর নির্ভর যুদ্ধ প্রযুক্তির আদান প্রদানের প্রস্তাব। তিনি বাংলাদেশকে এই ক্ষেত্রে গঠনমূলক পরামর্শ দেন এবং জানান, তুরস্কের নৌ টেকনোলজি, বিশেষ করে করভেট জাহাজ নির্মাণ কিংবা সাবমেরিন সার্ভেইল্যান্স প্রযুক্তি নিয়ে বাংলাদেশ চাইলে একসঙ্গে কাজ করতে পারে। তুরস্কের STM কোম্পানির তৈরি মেরিটাইম প্ল্যাটফর্মগুলো দক্ষিণ পূর্ব এশিয়ায় দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। এই প্রযুক্তি যদি বাংলাদেশ গ্রহণ করে, তবে বঙ্গোপসাগরেই কৌশলগত প্রভাব বিস্তার করতে পারবে আমাদের দেশ। সবশেষে এক অভাবনীয় বৈঠক অনুষ্ঠিত হয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রফেসর ডক্টর হালুক গর্গনের মধ্যে। এই বৈঠকে সরাসরি উঠে আসে যৌথ প্রকল্প, যৌথ গবেষণা এবং প্রযুক্তি হস্তান্তর সবকিছু এক প্ল্যাটফর্মে নিয়ে আসার প্রস্তাব। যদিও এখানে নির্দিষ্ট করে বলা হয়নি কোন প্রকল্পে চুক্তি হচ্ছে, কিন্তু বৈঠকের ধরন, অংশগ্রহণকারীদের মনোযোগ এবং আলোচনার গভীরতা বুঝিয়ে দেয় দুই দেশের মধ্যে একটি দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব গড়ে উঠছে। এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রেস রিলিজে চুক্তির তালিকা প্রকাশ হয়নি, কিন্তু এই সফরের ফ্রেমের মধ্যে আছে অসম্ভব সম্ভাবনার আঁচ। বিশেষ করে যেসব খাতে সরাসরি উচ্চ পর্যায়ে আলোচনা হয়েছে বলে মনে করা হচ্ছে, সেগুলোর মধ্যে ড্রোন প্রযুক্তি, armed vehicle, anti tank missile ও আধুনিক নৌযুদ্ধ প্রযুক্তি সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে তুরস্কের অন্তত 15টিরও বেশি প্রতিরক্ষা প্রযুক্তি সরাসরি ব্যবহৃত হচ্ছে। এটা শুধু সংখ্যা নয়, এটা হলো দুই দেশের বিশ্বাস ও নির্ভরতার গভীরতার একটি প্রমাণ। এবং সেই সফরের মধ্য দিয়ে সেই নির্ভরতা আরও এক ধাপ এগিয়ে গেছে। এর মধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করছে তুরস্কের তৈরি সামরিক যান ও বিভিন্ন কামান। রেডার সিস্টেম, নেভিগেশন, ড্রোন ও মনিটরিং যন্ত্রপাতির ক্ষেত্রেও তুরস্কের সরবরাহ করা উপকরণ বাংলাদেশে সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে।
বাংলাদেশের প্রতিরক্ষা খাতে দীর্ঘদিন ধরেই চীনের আধিপত্য লক্ষ্য করা যাচ্ছে। তবে বর্তমানে সরকার যেভাবে ডাইভার্সিফিকেশন বা বহুমাত্রিক অংশীদারিত্বে আগ্রহ দেখাচ্ছে, তাতে তুরস্কের মতো দেশকে পাশে পাওয়া খুবই তাৎপর্যপূর্ণ। কারণ তুরস্ক কেবলমাত্র একটি প্রতিরক্ষা সরবরাহকারী নয়, বরং তাদের লক্ষ্য যে দেশকে তারা সহযোগিতা করছে তাকে সক্ষম করে তোলা, স্বনির্ভর করে তোলা। বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশ যার সামরিক বাজেট এখনও সীমিত, সেই দেশে যদি এমন কোনো দেশের প্রযুক্তি আসে যেখানে উৎপাদনের খরচ তুলনামূলকভাবে কম কিন্তু মানে কোনো আপোষ নেই, তাহলে সেই অংশীদারিত্ব যে বাংলাদেশের সামরিক সক্ষমতায় সরাসরি প্রভাব ফেলবে তা বলার অপেক্ষা রাখে না। তুরস্ক সেই নির্ভরতার জায়গা থেকে বাংলাদেশকে এমন কিছু প্রযুক্তি দিতে পারে যেগুলোর খরচও সাধ্যের মধ্যে এবং কার্যকারিতাও সর্বোচ্চ। তুরস্কের সামরিক শিল্প এখন এমন একটি পর্যায়ে পৌঁছেছে যেখানে তারা ইউরোপ ও মধ্যপ্রাচ্যের অনেক দেশকে টপকে গেছে কিছু নির্দিষ্ট খাতে, বিশেষ করে ইউএভি বা ড্রোন, অ্যান্টি-ট্যাঙ্ক মিসাইল, সাঁজোয়া যান এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তিতে। এইসব প্রযুক্তির সঙ্গে বাংলাদেশকে যুক্ত করা মানে কেবল প্রতিরক্ষা শক্তি বাড়ানোই নয়, একটি নতুন ধারাও তৈরি করা, যেখানে বাংলাদেশ নিজেও প্রযুক্তিগত উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশে পরিণত হতে পারে। এই সফরের যে বিষয়টি সবচেয়ে উল্লেখযোগ্য সেটি হল, তুরস্ক শুধু সামরিক অংশীদারিত্বে আগ্রহী নয়, বরং তাদের পক্ষ থেকে প্রস্তাব এসেছে যৌথ গবেষণা ও উন্নয়নেরও। অর্থাৎ ভবিষ্যতে যদি বাংলাদেশে কোনো মিলিটারি প্রযুক্তি নিয়ে গবেষণাগার কিংবা উৎপাদন কারখানা তৈরি হয়, সেই ক্ষেত্রেও তুরস্ক পাশে থাকবে। আর সেটি বাস্তবায়ন হলে বাংলাদেশে তৈরি হতে পারে দেশীয় প্রযুক্তি ভিত্তিক ড্রোন, আর্মড ভেহিকেল, এমনকি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল পর্যন্ত। এই যে বৈঠকগুলো হয়েছে, প্রতিটি বৈঠকে ভিন্ন ভিন্ন ফোকাস রাখা হয়েছে, এয়ার, ল্যান্ড ও নেভাল তিনটি ক্ষেত্রেই, এবং প্রতিটি ক্ষেত্রেই আলোচনাগুলোর ধরন এমন ছিল যে এটি কেবল সৌজন্যমূলক সফর নয়, এটি একটি কৌশলগত অংশীদারিত্বের ভিত্তি স্থাপন। সামরিক খাতে দীর্ঘমেয়াদী বন্ধুত্ব গড়ে তোলা এমনিতেই সহজ নয়, কিন্তু এই সফর সেটি করে দেখিয়েছে এবং এটি তার মূল সার্থকতা। তবে এই অংশীদারিত্বকে কেবল অস্ত্র বা সরঞ্জামের লেনদেন হিসেবে দেখা যাবে না। এটি হলো একটি মানসিক এবং কৌশলগত সংযোগ, যেখানে তুরস্ক চাইছে বাংলাদেশকে তাদের মতোই সক্ষম একটি বন্ধু হিসেবে গড়ে তুলতে, আর বাংলাদেশ চাইছে সেই ভবিষ্যতের জন্য নিজেদের প্রস্তুত করতে। সবশেষে বলা যায়, ডক্টর হালুক গরগুনের এই সফর একটি ইতিহাস গড়ার সূচনা। এটা এমন এক সফর যা শুধু একটি দেশের সঙ্গে সম্পর্ক গড়ার বিষয় নয়, একটি ভবিষ্যৎ নির্মাণের প্রতিশ্রুতি। বাংলাদেশের জন্য এটি এক চমৎকার সুযোগ, যদি তা সঠিকভাবে কাজে লাগানো যায়। এই সফর থেকে শুরু হতে পারে এমন এক সময়ের যাত্রা, যেখানে বাংলাদেশ নিজেই একটি প্রযুক্তি নির্মাতা শক্তি হয়ে উঠবে।
তুরস্ক ইতোমধ্যেই তাদের হাত বাড়িয়েছে। এখন দেখার বিষয় বাংলাদেশ কতটা আগ্রহ ও পরিকল্পনা নিয়ে সেই হাত শক্তভাবে ধরে এগিয়ে যায়। যদি তা হয়, তাহলে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বাংলাদেশ তার এক নতুন পরিচয় গড়ে তুলতে পারবে সক্ষম, আধুনিক ও আত্মনির্ভরশীল এক প্রতিরক্ষা শক্তি হিসেবে।